নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। এখন শ্রাবণ মাস চলছে। শিবের পূজা ও শিবের আরাধনা করার জন্য এই সময়টা অতি গুরুত্বপূর্ণ, কারণ মনে করা হয় যে এই মাসটি দেবাদিদেবের আবির্ভাবের মাস, আর এই মাসেই মহাদেব সমুদ্র মন্থনজাত বিষ পান করে নীলকণ্ঠ হয়েছিলেন। তাই এই মাসে ভগবান শিবের পূজা করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন, আর তার আশীর্বাদে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হয়। আপনি যদি ভগবান শিবকে খুব ভালোবেসে থাকেন তাহলে এই মাসে কয়েকটি কথা জেনে রাখা খুবই দরকার। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শুভ, তবে বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবের আরাধনা করার শ্রেষ্ঠ দিন মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে এমন কিছু লক্ষণের কথা বলবো যে লক্ষণগুলি এই শ্রাবণ মাসে যদি দেখে থাকেন তাহলে বুঝবেন ভগবান শিব আপনার উপর খুব সন্তুষ্ট। স্বয়ং ভগবানের কৃপাদৃষ্টি আপনার উপর পড়েছে। কোনো অশুভ শক্তি আপনার কিচ্ছু করতে পারবে না। প্রভু শিবের কৃপায় আপনার আগামী দিনগুলি খুবই ভালো কাটতে চলেছে। বন্ধুরা, ভগবান শিব হলেন দেবাদিদেব। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র বিরাজমান। তিনি ভোলানাথ, কারণ তিনি ভক্তের অল্প ভক্তিতেই প্রসন্ন হয়ে গিয়ে ভক্তের উপর অসীম কৃপা করেন। ভগবান শিবকে প্রসন্ন করতে বেশি আয়োজনের প্রয়োজন হয় না। ভক্তের দেয়া এক বিন্দু জল ও একটি বেলপাতাতেই ভগবান শিব প্রসন্ন হন। আজ এই ভিডিওটিতে এমন ৫টি লক্ষণের কথা বলবো যা প্রভু শিবের কৃপাপ্রাপ্ত ভক্তের মধ্যেই দেখা যায়। তাই এই শ্রাবণ মাসে যারা ভগবান শিবকে মন প্রাণ দিয়ে ডাকা শুরু করে দিয়েছেন তারা একটু সতর্ক থাকলেই এই লক্ষণগুলি বুঝতে পারবেন। শিবপুরাণ অনুযায়ী এমন ৫টি লক্ষণ আছে যা আজকের এই ভিডিওটিতে বলবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর নিচে দেওয়া বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব বা ওং নমঃ শিবায় লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এবার তাহলে সেই ৫টি লক্ষণের কথা বলি, শুনুন।
আপনার যদি ওম নমঃ শিবায় ভজন করতে সর্বদা ভালো লাগে বা অন্য কোনো জায়গা থেকে এই ভজন বারবার কানে এসে পৌঁছায়, তবে তা ভগবান শিবেরই কৃপা। আপনি যদি কম সমস্যায় পড়ছেন অথবা যখনই আপনি সমস্যায় পড়েন তখনই সেই সমস্যা থেকে বেরিয়ে আসার এক অজানা শক্তি পেয়ে যাচ্ছেন, তাহলে বুঝবেন এটা শিবের উপস্থিতির লক্ষণ। ভগবান শিব আপনাকে শক্তি যোগাচ্ছে। আপনি কঠিন সময়ে একা নন, এমন একটা অনুভূতি হবে। স্বপ্ন ও দর্শন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের কাছে। আপনি যদি স্বপ্নে ভগবান শিবকে প্রায়ই দেখে থাকেন, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে তিনি আপনার সাথেই আছেন, আপনিও জীবনের সঠিক পথেই আছেন। আপনি যদি হৃদয় দিয়ে ভগবান শিবকে ডাকতে থাকেন আর দিন দিন আপনার বস্তুগত সম্পদের উপর অর্থাৎ ভোগ বাসনার প্রতি মনোযোগ না থাকে, সম্পদ লাভের আকাঙ্ক্ষা না থাকে, তাহলে বুঝবেন ভক্তির পথে আপনি অনেকটাই এগিয়ে গেছেন। ভগবান শিবের কৃপা আপনার উপর পড়তে শুরু করেছে। আপনি যদি দিন দিন শান্ত ও সংযত স্বভাবের হয়ে যান, তাহলে বুঝবেন আপনার ভক্তির প্রভাবে শিব সন্তুষ্ট এবং তিনি আপনার উপর কৃপা করতে শুরু করেছেন। শিব সর্বদা ধ্যানস্থ অর্থাৎ শান্ত থাকেন, তাই তার ভক্তরাও তার কৃপায় শান্ত হয়। বন্ধুরা, এই যে ৫টি লক্ষণের কথা বললাম, এর মধ্যে যদি দুটি লক্ষণও আপনার মধ্যে দেখে থাকেন, তাহলে বুঝবেন ভগবান শিব আপনার সাথেই আছেন। বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, যারা এই সব লক্ষণগুলির একটিও অনুভব করতে পারছেন না, তারা চিন্তা করবেন না। এই শ্রাবণ মাসই হলো আপনার কাছে উপযুক্ত সময়। মন প্রাণ দিয়ে প্রভু শিবকে ডাকতে থাকুন, প্রদোষকালে তার পূজা করুন ও সর্বদা মনে মনে ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে থাকুন। তাহলে দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ শক্তি সৃষ্টি হচ্ছে। এই শক্তি আপনাকে সর্বদা শুভ কাজ করতে ও শুভ কথা বলতে সাহায্য করছে, মনটাকে নির্মল করে দিচ্ছে। আর এমনটা হওয়া শুরু হলেই প্রভু শিবের কৃপাদৃষ্টিও আপনার উপর পড়তে শুরু করবে।
আপনার জীবন সুখের হবে। শিবের কৃপায় সকল মনস্কামনা পূর্ণ হবে। তবে হ্যাঁ, এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার অবশ্যই শিবের পূজা করতে হবে, ওটি ভুললে কিন্তু হবে না। প্রকৃত ভক্তের পাশে ভগবান সর্বদা থাকেন, তাই আপনাকেও প্রকৃত ভক্ত হয়ে উঠতে হবে। বন্ধুরা, এই প্রসঙ্গে শিবপুরাণ অনুযায়ী কিছু অনুপ্রেরণামূলক কথা শুনে নিন। মানুষের ইচ্ছার চেয়ে বড় কোনো দুঃখ নেই, তাই শিবপুরাণ অনুযায়ী অনাবশ্যক ইচ্ছা ত্যাগ করা উচিত। এর ফলে মহাসুখ লাভ করতে পারা যায়। মোহ ত্যাগ করে চলা উচিত। কোনো ব্যক্তি বা বস্তু কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া ঠিক নয়। সর্বদা ভালো ও ইতিবাচক চিন্তাভাবনা করা উচিত। সত্য কথা বলা ও সত্যকে সমর্থন করা মানুষের সবচেয়ে বড় ধর্ম। যে কোনো কাজ করার সময় ব্যক্তি কী করছে তার জন্য নিজেকে তার সাক্ষী হিসাবে রাখা উচিত। ভালো মন্দ সমস্ত কাজের জন্যই নিজেকে দায়ী করার মতো মনোবল চাই। আসলে ব্যক্তির সমস্ত কাজই ঈশ্বর দেখতে পান। মানুষের মধ্যে যতক্ষণ রাগ, দ্বেষ, ঈর্ষা, অপমান ও হিংসার মতো পাশবিক বৃত্তি থাকে, ততক্ষণ সে পশুর অংশ। এই পাশবিকতা থেকে মুক্তির জন্য ভক্তি ও ধ্যান জরুরি। আর এর মাধ্যমে মানুষ সমস্ত পাশবিক প্রবৃত্তি ত্যাগ করে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, আর অন্যরাও যাতে উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।